আপনারা শুনছেন Radio Bikrampur নিরানব্বই দশমিক দুই এফ এম।
প্রাণের কথা মনে সুর, Radio Bikrampur ninety nine point two F M.
ছেলের বয়স একুশ হলে মেয়ের আঠারো, তবে কেবল বিবাহে মত দিতে পারো। এর নিচে বাল্য বিয়ে আইন সিদ্ধ নয়, বাল্য বিবাহ নিষিদ্ধ। আইনেতে কয় বাল্য বিবাহ নিষিদ্ধ, আইনেতে কয় তাই বাল্য বিবাহ আর নয়, বাল্য বিবাহ আর নয়।
প্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাল্যবিবাহ রোধে করণীয় বিষয়ক সচেতনতামূলক এবং শিক্ষামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান সোনালী কৈশোর। আজ শুনবেন অনুষ্ঠানের একচল্লিশতম পর্ব। আমাদের এবারের বিষয় বাল্যবিবাহ রোধে ছাত্র সমাজের ভূমিকা। আজকের পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি জেমি। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব বাল্যবিবাহ সম্পর্কে ও বাল্যবিবাহ রোধে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানোর। শ্রোতা, চলুন শুনে আসি আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। অনুষ্ঠানের প্রথমেই থাকছে বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক একটি পিএসএ, তারপর থাকছে বাল্যবিবাহ নিয়ে একটি নাটিকা, তারপরই থাকছে বাল্যবিবাহ নিয়ে একটি গান এবং সবশেষে থাকছে কিছু শিক্ষার্থীর কথা। প্রিয় শ্রোতা, চলুন প্রথমেই আমরা বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক একটি পিএসএ শুনে আসি।
বাল্যবিবাহের শিকার সবচাইতে বেশি হচ্ছে মেয়ে শিশুরা। বাল্যবিবাহ প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি অন্যতম উপায়। আসুন সবাই মিলে একত্রিত হয়ে বাল্যবিবাহ বন্ধ করি, সাজিয়ে তুলি একটি মেয়ে শিশুর সোনালী কৈশোর।
শ্রোতা, এতক্ষণ শুনলেন বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক একটি পিএসএ। আমাদের অনুষ্ঠানের এই পর্যায়ে রয়েছে বাল্যবিবাহ নিয়ে একটি নাটিকা। চলুন শুনে আসি নাটিকাটি।
দুইজন রে পাশাপাশি জোড়া কবুতরের মতো লাগবে।
বাহ,
বসো মা। হুম, একদম মানাবে। বাহ,
কি মিষ্টি।
বাবাজি বুঝতে পারছি, বাবা মার পছন্দই জামাই বাবাজির পছন্দ। ঠিক বলছি না জামাই বাবাজি? হ্যাঁ
জি না। আম্মা, ওর বয়স কত?
মানে আঠারো হবে আর কি।
হবেটা কবে?
সময় হলেই হবে।
তাহলে বিয়েটা আঠারোর পরেই হবে।
আরে পুরুষ মানুষ এত চিন্তা করে নাকি?
পুরুষ মানুষ বাল্য বিয়ে করে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বাল্য বিয়ে বন্ধে রুখে দাঁড়িয়েছে সবাই। আপনিও প্রতিবাদ করুন, খবর দিন স্থানীয় প্রশাসনকে, কল করুন এক শূন্য নয় নম্বরে। বাল্য বিয়ে রুখতে হলে আওয়াজ তুলুন তালে তালে।
প্রিয় শ্রোতা, শুনে আসলাম বাল্যবিবাহ নিয়ে একটি নাটিকা। আমাদের অনুষ্ঠানের এই পর্যায়ে রয়েছে বাল্যবিবাহ নিয়ে একটি গান। চলুন শুনে আসি গানটি।
এক যে ছিল ছোট্ট মেয়ে, স্বপ্ন দু চোখ ভরা, পড়বে খেলবে ছুঁয়ে দেবে ওই আকাশের তারা। হঠাৎ করে তার উপরে নেমে এলো ঝড়, ছোটবেলায় বিয়ে হলো, আপন হলো পর। বকুল নামের সেই মেয়েটি ফুলের নামে নাম, ফুলের মতো মেয়ে তার কেমন পরিণাম। বকুল নামের সেই মেয়েটি ফুলের নামে নাম, ফুলের মতো মেয়ে তার কেমন পরিণাম।
গোল্লা ছুটার কানামাছি এখনো তাকে ডাকে, খেলার মাঠ আর বই ছেড়ে সে রান্নাঘরে থাকে। কত রকম লাঞ্ছনা যে তার কপালে জোটে, আঁচলে রোজ কান্না চেপে দিন রাত্রি কাটে। বড় হবার স্বপ্নটা তার পেল না কোনো দাম, কোন কারণে কোন দোষে তার এমন পরিণাম। বড় হবার স্বপ্নটা তার পেল না কোনো দাম, কোন কারণে কোন দোষে তার এমন পরিণাম। যদি চোখটা মেলে থাকি, যদি কানটা খোলা রাখি, এমন লাখো বকুল দেখতে পাবো রোজ, পাবো ঝরে যাওয়া লক্ষ ফুলের খোঁজ, পাবো ঝরে যাওয়া লক্ষ ফুলের খোঁজ। যদি হাতটা বাড়াই পাশে দাঁড়াই একদিন হয়তো বা বকুলের এই স্বপ্নগুলো মেলতে পারবে ডানা। যদি হাতটা বাড়াই পাশে দাঁড়াই একদিন হয়তো বা বকুলের এই স্বপ্নগুলো মেলতে পারবে ডানা।
প্রিয় শ্রোতা, শুনে আসলাম বাল্যবিবাহ নিয়ে একটি চমৎকার গান। আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে রয়েছে কিছু শিক্ষার্থীর কথা। চলুন শুনে আসি তাদের কথা।
আমরা শিক্ষার্থীরাই বাল্যবিবাহ প্রতিরোধের জন্য অনেক কিছু করতে পারি। লাইক আমরা জনসমাবেশ করতে পারি। জনসমাবেশের মাধ্যমে আমাদের এলাকা বা আশেপাশের লোকজনদের সচেতন করতে পারি যে বাল্যবিবাহ হলে কী কী হতে পারে। যেমন ব্যানার, ফেস্টুন এগুলো বানাইয়া আমরা রাস্তায় সমাবেশ করতে পারি। তারপরে বিভিন্ন লিফলেট বিতরণ করতে পারি যাতে বাল্যবিবাহর যে ব্যাড ইফেক্টগুলো আছে ওগুলো সম্পর্কে লেখা থাকবে। তারপরে যেমন ধরেন আমরা বাড়ি বাড়ি গিয়ে একটা আমরা গ্রুপ করে ধরেন একটা দল তৈরি করতে পারি, সংগঠন তৈরি করে বাড়ি বাড়ি গিয়ে বাল্যবিবাহর কুফল সম্পর্কে বাবা মাকে জানাতে পারি। সর্বোপরি আমরা স্কুলের যে অভিভাবক সম্মেলনগুলো হয় তাতেও কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের বাবা মা থাকে। তো আমরা সেই ধরনের সম্মেলনগুলোকে টার্গেট করে সে ধরনের সম্মেলনে স্টেজ প্রোগ্রাম, যেমন ধরেন একটা নাটিকা তৈরি করতে পারি বাল্যবিবাহ, যে বাল্যবিবাহর কুফল সম্পর্কে জানানোর জন্য। শিক্ষকদের সহায়তার মাধ্যমে আমরা এগুলো বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতা তৈরি করতে পারি অভিভাবক অভিভাবকদের কাছে। তারপরে ধরেন গা আমরা এই ধরনের কাজ, তারপরে আমরা এই ধরনের কাজগুলোর মাধ্যমে জনসচেতনতা সৃষ্টি করলেই কিন্তু বাল্যবিবাহটা রোধ করা সম্ভব। আমি আমার একটা ঘটনা বলি, এটা মিনিমাম আর এক থেকে দেড় বছর আগের ঘটনা, যার পর থেকে আমি বাল্যবিবাহ নিয়ে একটু সোচ্চার হওয়ার ক্ষেত্রে সচেষ্ট মানে স্বতন্ত্র ভূমিকা রাখার চেষ্টা করতেছি। আমার এক ক্লাসমেট ছিল আয়শা, ওর বিয়ে ঠিক করে ফেলছিল ওর বাবা মা, ছেলে বিদেশ থেকে আসছিল, যার কারণে কিন্তু অনেক সময় হয় কি আমাদের বাবা মারা প্রলোভিত হয়ে যায় যে ভালো বিদেশ থেকে আসছে, একটু রিচ ফ্যামিলি, মেয়ে ভালো থাকবে, এই এক্সপেকটেশন থেকে তারা অল্প বয়সে বা মেয়েদের বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে যায়। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে আয়শা তখন ক্লাস সেভেনে পড়ে, আর তখন তাকে বিয়ে দেওয়ার জন্য তার বাবা মা অনেক বেশি জোরাজোরি করতে থাকে। আমার আমি আমার যখন ও আমাকে বলে এই ব্যাপারটা, ওর জোর করতেছে, ও বিয়ে করতে চায় না, লেখাপড়া করতে চায়, তখন আমি আমার বাবা মাকে জানাই, কিন্তু তা আমার বাবা মা চেষ্টা করে তাদের বোঝাতে পারেনি। তারপরে আমি আমার বন্ধু বান্ধবদের যারা আছে সবাইরে জানাই, তারপরে আমরা সবাই মিলে ডিসাইড করি যে আমাদের টিচারকে জানাবো। আমাদের টিচারকে জানাই, উনিও চেষ্টা করেন, ওনার বাবা ওর বাবা মাকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু ওনারা কিছুতেই মানতে চায় না। যখন ওনারা মানতে চায় না তখন আমাদের টিচাররা আর আমার বাবা মা এবং অন্যান্য টিচাররা সবাই মিলে ডিসাইড করে যে এবার আইনি সহায়তা নেবে বা প্রশাসনের সহায়তার মাধ্যমে বিয়েটা আটকানো দরকার। কারণ একটা বাল্যবিবাহ আরেকটা বাল্যবিবাহর রাস্তা কিন্তু উন্মুক্ত করে দিচ্ছে। কারণ একজন বাবা মা যখন দেখে যে আরেকজন বাবা মা তার যদি অল্প বয়সী মেয়েকে বিয়ে দিয়ে দিতেছে, তখন তারাও কিন্তু ইনকারেজ হয় যে বাল্যবিবাহ দেওয়ার জন্য উৎসাহী হয়ে ওঠে। তখন আমাদের ক্ষেত্রে দেখা যায় যে আমাদের ম্যাডাম টিচাররা মিলে আমাদের উপজেলা ইউনিয়ন ইউনোকে জানায়, ইউনো তারপরে প্রশাসনের সহায়তায় বিয়েটা আটকাতে সক্ষম হয়। আর এরপর থেকেই আমরা একটা সংগঠন তৈরি করি, যার মানে এই সংগঠনটা হচ্ছে আমাদের এলাকায় বা আশেপাশে কোথাও যদি আমরা বাল্যবিবাহের কথা শুনি তাহলে আমরা এটা আটকাতে সচেষ্ট ভূমিকা রাখতে চেষ্টা করি। এক্ষেত্রে আমাদের টিচার আমাদের সহায়তা করে আর প্রশাসনও আমাদের সহায়তা করে। তো আমার মনে হয় যে সর্বোপরি জনসচেতনতার ঊর্ধ্বে কোনো কিছু নাই। একটা জনসচেতনতাই পারে শুধু বাল্যবিবাহ নামক অভিশাপ থেকে আমাদের মতো মেয়েদের রক্ষা করতে, জীবনের পথে এগিয়ে যেতে সাহায্য করতে পারে।
প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন বাল্যবিবাহ রোধে করণীয় বিষয়ক সচেতনতামূলক এবং শিক্ষামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান সোনালী কৈশোর। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হল রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি জেমি। আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
বাল্যবিয়ে রোধে এগিয়ে আসছে সবাই, আপনি পিছিয়ে কেন? আসুন আমরা বাল্যবিয়ে রোধ করি এবং একটি সোনার বাংলা গড়ি। আর সব সময় কান পাতুন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। এবার বিদায়ের পালা, তার আগে জানিয়ে দেব আজ আমরা সোনালী কৈশোর এই আয়োজনের সাথে ছিলাম। উপস্থাপনায় আমি জেমি, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটির নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম।
ছেলের বয়স একুশ হলে মেয়ের আঠারো, তবে কেবল বিবাহে মত দিতে পারো। এর নিচে বাল্য বিয়ে আইন সিদ্ধ নয়, বাল্য বিবাহ নিষিদ্ধ। আইনেতে কয় বাল্য বিবাহ নিষিদ্ধ, আইনেতে কয় তাই বাল্য বিবাহ আর নয়, বাল্য বিবাহ আর নয়।